হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই রাজকীয়ভাবে গাজরের হালুয়া তৈরি করা যায়। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছয়শো গ্রাম গাজর। এই যে এরকমভাবে আমি গাজরগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে এখানে আমি কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। তারপর এই গাজরগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই তো গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি। এগুলো ঠিক এরকম মিহি করে আমি গ্রেট করেছি, আপনারা দেখেন। যত মিহি করবেন তত ভালো হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে গাজরগুলো। তো প্রথমে আমি চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে আমি এভাবে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। তারপর ঘিয়ের মধ্যে সেই বাদাম আর কিশমিশগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো একদম মিডিয়াম লো আছে, একটু ভেজে নিব। এই তো দেখেন কিশমিশগুলো ফুলে উঠেছে প্রায়ই। এই তো আমার হয়ে গেছে এগুলো ভাজা। এখন আমি এগুলো তুলে রেখে দেবো এক সাইডে। এই তো সবগুলো তুলে ফেলেছি। এখন সেই প্যানেই আমি আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এই তো তারপর দিয়ে দিব এখানে দুইটা এলাচ, একটা তেজপাতা আর তিন চারটে দারুচিনি। এই তো এগুলো একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব সেই গ্রেট করে রাখা গাজরগুলো। এই তো গাজরগুলো আমার দেওয়া হচ্ছে। এখন এগুলো খুব ভালোভাবে চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। এই তো এটি খুব ভালো করে মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে যখন নরম হয়ে আসবে তখন এ পর্যায়ে আগে থেকেই জাল করে রাখা আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এই তো দুধটা দিয়ে আমি এটি খুব ভালো করে দুধের সাথে গাজরটা মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এই লবণটা দেওয়াতে এর টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এটি খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে তিনশো গ্রাম চিনি। গাজর আপনি যেটুকু নেবেন তার অর্ধেক পরিমাণ চিনি নিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসে। এই তো গাজর চিনি দেওয়ার সাথে সাথে এতে পানি চলে এসেছে আরও বেশি, চিনিটা গলে। এরপর যে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরেকটু সিদ্ধ করে নিয়েছি। এখন আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে এখানে কিছু বাদাম আর কিশমিশগুলো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, আর বাকি কিশমিশ আর বাদামগুলো এক সাইডে রেখে দিব। এই তো একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। এই তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে এর পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে এর কিছু গরম মশলাগুলো আমি হাত দিয়ে এভাবে তুলে দেব। এই তো এই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ আবারও ঘি। এই ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে এর পানিটা আরেকটু শুকিয়ে নেব। এই তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এই তো গুঁড়া দুধগুলো আমি খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। এই তো এ পর্যায়ে গুঁড়া দুধটা দিলে হয় কি, এটা আপনি যখন খাবেন হালুয়াটা তখন আপনার কামড়ে পড়লে খুব ভালো লাগবে। এই তো এই তো ভালোভাবে আমি এটি উল্টে পাল্টে নেব। এখন সার্ভ করে নেব। এই তো দেখেন আমি সেই ডিশে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন গরম হালুয়াটুকু আমি ঢেলে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এই তো এভাবে চামচে একটু আপনারা ঘি মিশিয়ে নেবেন, তাহলে এই হালুয়াটা চামচের মধ্যে লাগবে না। এই তো আমি খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে দেখেন এভাবে শেপ করে নিচ্ছি। এই তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব উপর দিক দিয়ে সেই আগে থেকে ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো। এই তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন এই চামচের সাহায্যে আমি এভাবে চেপে চেপে দিব যাতে এটি হালুয়ার সাথে লেগে যায়। এই তো এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে গুঁড়া দুধ, সামান্য পরিমাণ গুঁড়া দুধ আমি এভাবে উপর দিয়ে ছিটিয়ে দিব, তাহলে এর ডেকোরেশনটা খুব ভালো আসবে। এই তো এটিও আমি একটু চেপে চেপে এভাবে লাগিয়ে নেব। এই তো লাগানো হয়ে গেছে। এখন এটি আমি ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিব, তারপর আমি এটি কেটে নেব। এই তো চার পাঁচ ঘন্টা পর আমি এটি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটি আমি একটি শেপ দিয়ে কেটে নেব। আপনারা দেখেন আমি কিভাবে কাটছি এটি। এই তো ঠিক এভাবে আর আর এভাবে এভাবে কেটে তারপর আবার আর আর এভাবে এভাবে কাটতে হবে। এই তো দেখেন আমি ঠিক এভাবে কেটেছি হালুয়াগুলো। আপনারা যা যে যার ইচ্ছা মতো কেটে নিতে পারেন। এই তো দেখেন হালুয়াটা একদম আমার রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন এটি আমার ঠিক এরকম হয়েছে। এই তো দেখেন ভিউয়ার্স, আমার গাজরের হালুয়াটা একদমই রেডি হয়ে গেছে। আর এটি হচ্ছে এর ফাইনাল লুক। আপনারাও চাইলেই ঘরেই খুব সহজেই এভাবে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারেন। এতে পুষ্টিগুণের পরিমাণ কিন্তু অনেক বেশি আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।